ঝোল রান্না করার জন্য মাছটা সমড়ে নিয়েছি, তার সাথে আলুও কুচিয়ে নিয়েছি আর পেঁয়াজটাও কুচিয়ে নিয়েছি। আমার ঝোলটা হয়ে গেছে, এখন আমি ঝোলটা নামিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়া দিয়ে কিছুক্ষণ লাড়ার পর এখন আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। নাড়ার পর এখন আমি হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি আর এতে আমি এখন লবণ দিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, Kamala Cooking চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, বাবা আজকের একটা বড় জাপানি পুঁটি মাছ ধরেছে আর চুনা মাছ ধরেছে। তো দেখো, আমি জাপানি পুঁটি মাছটাকে এখানে সমড়ে রেখেছি আর এখানে অল্প চুনা মাছ সমড়ানো হয়ে গেছে আর অল্প চুনা মাছ কড়াতে আমি সমড়াচ্ছি। তো এই চুনা মাছটা আমার সমড়ানো হয়ে গেলে আমি জাপানি পুঁটির ঝোল রান্না করব। তো জাপানি পুঁটির ঝোলটা কিভাবে রান্না করব তোমাদের ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব, তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। বন্ধুরা, বাদ বাকি চুনা মাছগুলো সমড়ানো হয়ে গেছে, এখন আমি কড়া থেকে উঠিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, ঝোল রান্না করার জন্য মাছটা সমড়ে নিয়েছি, তার সাথে আলুও কুচিয়ে নিয়েছি আর পেঁয়াজটাও কুচিয়ে নিয়েছি। চলো এখন আমি ঝোলটা রান্না করে ফেলাই। আর ঝোলটা রান্না করার জন্য প্রথমে আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি আর তার সাথে পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, সাইড করে নিয়েছি। এখন সমড়া দেবো, তাই কড়াতে একটু তেল দিয়ে দিচ্ছি আর আমি সমড়া দিয়ে দিচ্ছি। আর এখন আমি কুচানো আলুগুলো কড়াতে উঠিয়ে দিচ্ছি আর এতে আমি এখন লবণ দিয়ে দিচ্ছি। আর লবণ দিয়ে কিছুক্ষণ নাড়ার পর এখন আমি হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু তেলও দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়া দিয়ে কিছুক্ষণ নাড়ার পর এখন আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর তার সাথে জল দিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়াটা পুড়ে যাবে বলে আমি একটুখানি জল দিয়েছিলাম, এখন একটু বেশি জল দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এখন আমি জল দিয়ে ঢাকা দিয়ে দেব, তারপরে আলুটা সেদ্ধ হয়ে গেলে তারপরে মাছ দেব। আর বন্ধুরা, ঝোলটা বেশ কিছুক্ষণ ফোটার পর এখন আমি ঢাকাটা খুলে দেখছি আলুটা সেদ্ধ হয়ে গেছে কিনা। আর বন্ধুরা, আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি সমড়ানো মাছগুলো ঝোলেতে উঠিয়ে দিচ্ছি।
আর এখন আমি মাছ দিয়ে দিয়েছি, আর একটু ঝোলটা ফোটার পর তারপরে আমি তোমাদের ঝোলটা নামিয়ে দেখাবো কীরকম হয়েছে। ঝোলটা হয়ে এসেছে, এখন আমি ঝোলটা নামিয়ে নেব। তো সবশেষে আমি জিরা গুঁড়াটা দিয়ে দেবো, খেতে খুবই সুন্দর লাগবে, স্বাদও লাগবে। আর এই জিরাটা ভেজে আমি গুঁড়ো করে রেখেছিলাম, এখন আমি ঝোলেতে ছড়িয়ে দিচ্ছি, তারপরে আমি নামিয়ে নেব। এখন আমার ঝোলটা হয়ে গেছে, এখন আমি ঝোলটা নামিয়ে নিচ্ছি। আর বন্ধুরা দেখো জাপানি পুঁটির ঝোলটা আমার হয়ে গেছে, রংটাও খুব সুন্দর হয়েছে। আর আমি জাপানি পুঁটিটা চার পিস মতন দিয়েছি। আর তোমরা কারা কারা জাপানি পুঁটির ঝোল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও।